Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আমার ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, দীর্ঘদিনের কোমরে ব্যথার সমস্যা, কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবো? আপনারা অনেক সময় আমাকে Whatsapp এও মেসেজ করেন এই বিষয়ের উপর একটি এপিসোড করার জন্য। দেখুন, কোমরে ব্যথা কী কারণে হয় এর বিভিন্ন কারণ থাকতে পারে। পরবর্তী সময়ে আমি বিস্তারিতভাবে এই বিষয়ে আলোচনা করব। তবে বেশিরভাগ ক্ষেত্রে কি দেখা যায় যে পেশেন্ট যখন এরকম কোমরে ব্যথার সমস্যা নিয়ে আসেন, আমরা যখন তাকে এক্স রে করতে দিই, কোমরের এক্স রে এল স্পাইন, তখন দেখা যায় যে লাম্বার স্পন্ডাইলোসিসের সমস্যা ধরা পড়েছে। এছাড়া অনেক সময় এরকমও হয় যে পেশেন্ট আগেই হয়তো অন্য কোনো ডাক্তারবাবুকে দেখিয়েছিলেন, তিনি এক্স রে করিয়েছিলেন, সেই রিপোর্ট নিয়ে আমার কাছে এসেছেন, সেই রিপোর্টে দেখা যাচ্ছে তার লাম্বার স্পন্ডাইলোসিসের সমস্যা, প্রচণ্ড কোমরে ব্যথা। কী করবেন? দেখুন, হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ আছে যেগুলো প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, যেরকম Calcarea fluor, Natrum mur, Pulsatilla, Thuja, Medorrhinum, এরকম বিভিন্ন ওষুধ আসতে পারে লক্ষণ অনুযায়ী। তবে যদি দেখা যায় হঠাৎ করেই বেশ কিছুদিন ধরে আপনার এরকম কোমরে ব্যথার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে রাস্টক্স থার্টি ওষুধটি সকাল, দুপুর, সন্ধে, রাত্রি দিনে চারবার চার ফোঁটা করে আপনি যদি অন্তত এক সপ্তাহ সেবন করেন, দেখবেন আপনার এই সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনি চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম কোমরে ব্যথা এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।